হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 12:25। তো সকাল থেকে তোমাদের সামনে একদম আসতে পারিনি গো। আর আওয়াজটা আসছে হচ্ছে পাশের বাড়িতে কাজ হচ্ছে, সেই জন্য আওয়াজ হচ্ছে। তো তোমরা প্লিজ একটু ইগনোর করো। তো সকালবেলা অনেক সকালে উঠেছি জানো তো। সকালবেলা উঠে নিয়ে আজকে চা পর্যন্ত খাওয়া হয়নি, আমারও খাওয়া হয়নি, বরেরও খাওয়া হয়নি, কারণ বরের গাড়ি সারাবার আজকে দিন ছিল। তো সকাল সকাল ও গাড়ি নিয়ে তো বেরিয়ে গেছে, সমস্ত কাজকর্ম মানে ও ফ্রেশ আর হয়ে নিয়ে স্নান ধান করে নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। কারণ ও আজকে চা খেতে পায়নি, চা খায়নি, কারণ দেরি হয়ে যাবে বলে শুধু ছাতু খেয়ে নিয়ে বেরিয়ে গেছে। তো ও যেহেতু একটু ছাতু খেয়েছে, আমি একটু ছাতু খেয়ে নিয়েছি। আর লুচি ছিল জানো, তোকে বললাম যে চা করছি, লুচি আছে আর তোমাকে একটু তরকারি করে দিই, তো সেসব দিয়ে খেয়ে নিয়ে চলে যাও। তো বললো যে না, আমার দেরি হয়ে যাবে। তো শুধু সেই জন্য ছাতু খেয়ে নিয়ে চলে গেছে, ওর জন্য ওর সাথে আমিও একটু ছাতু খেয়ে নিয়েছি। আজকে চাও খাওয়া হয়নি আমাদের। তো যাই হোক, কোনো ব্যাপার না, এক আধ দিন এমনি হতেই পারে। তো ও বেরিয়ে যাওয়ার পর আমি সমস্ত ঘরের কাজকর্ম করলাম, যা কাজকর্ম ছিল, তার সাথে ফোনেরও কাজ করলাম, ভিডিও আপলোড দিলাম, ভিডিও পোস্ট করলাম, অনেক কাজ ছিল। তো সেই সমস্ত কাজকর্ম করে নিয়ে, ঘরের কাজকর্ম করে নিয়ে, স্নান করে নিয়ে আজকে রান্না বসিয়ে দিয়েছি ঝটপট করে। যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে সব, সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। আজকে ছাদটা একদম খুলিনি, ভীষণ ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে না, হালকা মেঘ হালকা রোদ, এমনি একটা ব্যাপার হচ্ছে। ওয়েদারটা খুব সুন্দর আছে না তো, ঠান্ডা ঠান্ডা হালকা আছে, গরমও আছে, কিন্তু বাইরে ভীষণ ঝোড়ো হাওয়া দিচ্ছে ঝড়ের মতো। তো ছাদটা আর খুলিনি, পুরো ধুলোয় ভরে যাবে একদম, সেজন্য ছাদটা আর খুলিনি, ছাদটা বন্ধই আছে। মনে হচ্ছে খুলতে, কিন্তু আবার সাহস করে খুলতেও পারছি না, তাহলে ধুলোয় একদম পুরো এগুলো সব ভরে যাবে, বিছানাপাতি সব ভরে যাবে ধুলোতে। তো তাড়াতাড়ি আজকে হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটাও বসাবার আর কি প্ল্যান করে নিয়েছি। তো সেই স্নান করে বেরিয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটাও আমার দেখো হয়ে গেছে, ভাতটা এখানে আমি উবুরিয়ে দিয়েছি, আর ওদিকে ডালটাও আমার দেখো সেদ্ধ হয়ে গেছে, এই যে মুসুর ডাল। আর এই ভাত আর ডাল হতে দিয়ে আমি আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছিলাম, দেখো এই যে আলু ভাজছে। আজকে আলু ভাজাটাই একটু পেঁয়াজ দিয়েছি, তো আলু আর পেঁয়াজ আর কি ভাজছি। আর আজকে হবে হচ্ছে পোস্তর বড়া, তো সেই জন্য দেখো পোস্ত বেটে নিয়েছি, এখানে একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি, একটু নুন দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা নেই আমার ঘরে, পোস্তর সাথে বাটতে পারিনি, তো সেই জন্য আর কি লঙ্কা গুঁড়ি দিয়ে একটু নুন দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে পোস্তর বড়া করবো। বহুদিন খাই না, শুধু আলু পোস্তই খাই, ঝিঙে পোস্ত খাই, এইসব খাই, কিন্তু পোস্তর বড়া বহুদিন খাই না। আর আজকে বাজার আমি যাইনি এই কারণেই, কারণ বরের বললাম না গাড়ি সারাবার দিন ছিল, তো সেই জন্য বাজার গেলে অনেক লেট হয়ে যাবে, খাবারই টাইম নেই তো বাজার যাবে। তো ঘরে যা আছে সেগুলো দিয়েই আপাতত চালিয়ে নিচ্ছি, আজকের দিনটা হয়ে যাবে, কালকে তখন বাজার যেতে লাগবে। তো আমার কি জানি গাড়ি সারাচ্ছে কি সারাচ্ছে না বলতে পারবো না, আসলে পরে জানতে পারবো, ফোনও করা হয়নি।
তো চলো ঝটপট করে করে নিই, বুঝলে। আজকে লাঞ্চে হবে হচ্ছে ভাত তো হয়ে গেছে দেখলে, ভাত হবে, ডাল হবে, আলু ভাজা, পোস্তর বড়া, ফ্রিজে ডিম আছে একটা, বরকে না হয় ওটা ভেজে দেবো। আর আমার আছে এক পিস কালকের মাছের ঝোল, সেটা গরম করে নেবো বের করে, ব্যাস আজকে একদম। তো এই যে বন্ধুরা দেখো, ফাইনালি আমার রান্না বান্নাও শেষ, আর আমরা খেতেও বসে গেছি না তো, কারণ বর চলে এসেছে, ওর আজকে গাড়ি সারানো হয়নি, বর চলে এসেছে। আর একটু বেরোবার আর কি প্ল্যানিং করছি, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি, কারণ এখন 1:30 প্রায় বাজে জানো তো। বর চলে এসেছে, একবার দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায় যে আজকে কী কী করলাম রান্না, ঠিক আছে? তো এই দেখো, এটা হচ্ছে বরকে দিয়েছি, বরকে এই যে ভাতের ওপর ডাল দিয়ে দিয়েছি, এটা আলু ভাজা, আর এটা হচ্ছে পোস্তর বড়া আর ডিমের পোচ। বরকে অল্পই ডাল দিয়েছি, কারণ ও বেশি ডাল ঝোল খায় না, তো শুধু আর কি মোটা মোটা যে ডালটা, গাঢ় ডালটা দিয়েছি, তো এটা বরকে দিয়েছি। আর এখানে হচ্ছে লাল লঙ্কার আচার, যেটা আমি করেছিলাম, লাল লঙ্কার আচার। আর এখানে একটু ডাল আছে, আর এখানে দেখো আমার ভাত আছে, আমি একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি ছোট্ট, আর আমার এই যে মাছের ঝোল আছে, আর আমার ওদিকে আলু ভাজা আর পোস্তর বড়া আছে। আর এদিকে কালুর ভাত রেখেছি আর কি, ওকে একটু মাছ দিয়ে মেখে দেবো। এই দেখো, তো দেখতেই পেলে আমরা খেতে বসে গেছি। আসলে কি বলতো, তাড়াহুড়ো করছি, এগুলো খেয়ে নিয়ে আবার পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তবে বেরোতে হবে, সেই জন্য না একটু তাড়াহুড়ো করছি গো। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, কেমন? তো এই যে বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে নিয়ে বসে আছি, বরমশাই এখনো রেডি হচ্ছে। আর এদিকে দেখো সব বাসন আর কি, বাসন ধুয়ে এনে রেখে দিয়েছি, গ্যাসের ওভেনও মুছে নিয়েছি, আর জানলাগুলো না বন্ধ করে দিয়েছি, কারণ যদি না থাকবো না সেই সময় ধরো খুব ঝড় উঠবে আর ঘর পুরো ধুলোয় ভরে যাবে। আর আমি এই জামাটাই আপাতত পরে নিয়েছি, আর অন্য কোনো জামা নোংরা করলাম না, যদি আবার বৃষ্টি হয় আবার কাদায় মাদায় একাকাণ্ড হবে, তো সেই জন্য এটাই আপাতত পরে নিয়েছি। তো চলো এবার ঝটপট বেরোবো। এখন কটা বাজে বলো তো? 2:30 বাজে। ঝটপট বেরোবো, দেখি কোন দিকে যাওয়া যায়। ইচ্ছা হলো একটুখানি ঘুরে আসি। আমরা এরকম সময় ফাঁকতাল পেলেই ঘুরতে বেরিয়ে যাই জানো তো, মন ভালো থাকে এতে অনেক। মানে সারাদিনের যে একটা ক্লান্তি ভাব বা গোটা সপ্তাহের যে একটা ক্লান্তি ভাব বা কাজ করতে করতে যে একটা বিরক্ত হয়ে যায় বাড়িতে একঘেয়েমি, এগুলো না আমরা কাটাবার জন্য শুধু এই পন্থাটা আর কি অবলম্বন করি। যে আমার বর একটু হাই করো। তো চলো ঘুরে আসি।
তো দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে দেখো আমার বরের কলেজ। তো এই রাস্তাটা দিয়েই যাচ্ছি, এখানে আমার বর পড়াশোনা করছে হ্যাঁ তো এই কলেজেতে। তো দেখো এবার ওইখান দিয়ে এসে আর কি ওই রাস্তা দিয়ে চলে এসে দেখো আমরা মেন রাস্তায় উঠে গেছি, যেটা আর কি পাহাড়ে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে আমাদের আর কি কাঁসাই নদীটা। সেদিন যে কাঁসাই নদীর ব্রিজটা দেখেছিলে ওটা হচ্ছে নতুন তৈরি করেছে, আর এই কাঁসাই নদীর ব্রিজটা অনেক পুরনো ব্রিজ জানো তো। দেখো বালি বালি, শুধু জল নেই কিন্তু এখন। তো এই ব্রিজটায় আর কি যখন মকর সংক্রান্তি হয় না তখন প্রচুর ভিড় হয় জানো তো, লোকে লোকারণ্য থাকে।
তো দেখো আমরা রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখো দূরে পাহাড়টা দেখা যাচ্ছে। আজকে না ওয়েদারটা এত পরিষ্কার ছিল যে দূরে দূরে দূর থেকে পাহাড়টাকে ভালো মতন দেখা যাচ্ছে। দেখো এই যে অযোধ্যা পাহাড়টাকে এত ভালোভাবে না অন্যদিন দেখা যায় না। এর আগেও যখন এসেছি এত ক্লিয়ার আমি কোনোদিনও দেখিনি, কিন্তু আজকে ওয়েদারটা এত ভালো আছে না, এত ভালো আছে যে একদম পুরো পরিষ্কার একদম দেখা যাচ্ছে পাহাড়টাকে, মানে একদম সবুজ গাছগুলো পর্যন্ত বোঝা যাচ্ছে। অন্যদিন যেমন একটু কালো কালো টাইপের লাগে আর কি, দূর থেকে শুধু একটা পাহাড়ের মতন লাগে, তো আজকে সেটা না, আজকে পুরো পরিষ্কার। তো দেখো কথা বলতে বলতে আমরা পাহাড়ের একদম সামনাসামনি প্রায় চলে এসেছি। এই রাস্তাটা আর কি নতুন হয়েছে, আগে আমরা ওই দিকটা দিয়ে ঘুরে যেতাম, এখন এই রাস্তাটা নতুন হয়েছে। দেখো পুরো একদম এই দিক থেকে একদম ওই দিক পর্যন্ত গোটাটাই পুরো পাহাড়, একদম গোটাটাই পুরো পাহাড়। দেখো পুরো পাহাড়ে পাহাড়ে ছড়াছড়ি যাকে বলে। দেখো।
এবার আস্তে আস্তে এবার ফার্স্ট, এই দেখো ফার্স্ট এবার একখানা আমরা ডাউন পাবো, এখান থেকে একদম শুরু হয়ে যাবে আমাদের অযোধ্যার পাহাড়ের মেন যে ঢোকার একদম ফার্স্ট ডাউন এটা। এই দেখো ফার্স্ট ডাউন হচ্ছে এইটা, এটা হচ্ছে ফার্স্ট ডাউন। এইবার তো পাহাড়ি রাস্তা তোমরা তো জানো, আগে ওই রাস্তাটা দিয়ে যাওয়া হতো বন্ধুরা, তারপর দেখো এই রাস্তাটা নতুন করেছে। এই যে পাহাড়ের ওপরে কিন্তু জনবসতি আছে। একটা ডাউন বন্ধুরা, দেখো দেখো এই ডাউনটা কতটা ডাউন। এই বাসটা টপ হিল থেকে আসছে, এই হিল টপ থেকে আসছে বাসটা, যে দেখলে ওটা হিল টপ থেকে বন্ধুরা আসছে।
হিল টপ থেকে।
আবার একটা কতখানি আপ আছে দেখো, এই দেখো ওই পাহাড়টায় যাব, ওই পাহাড়টাতে, ওই পাহাড়টায় যাব একদম এতটাই টার্নিং। দেখো দেখো টার্নিংটা দেখো শুধু। এটা একটা পাহাড় আমরা ছেড়ে দিচ্ছি, ছেড়ে নিয়ে এবার আর একটা পাহাড়ের রাস্তা ধরছি। এই দেখো ধরে নিলাম আর একটা পাহাড়ের রাস্তা। তোমারই মাথার উপরে। এতটা উঁচুতে চলে এসেছি আমরা, কতটা উঁচুতে আমরা আছি দেখো।
ওই নিচে ছোট ছোট গাড়ি আসছে, দেখতে পাচ্ছ কি? দেখেছো কত ঘর দুয়ার, সব গাড়িগুলো এবার নামছে ঘুরে নিয়ে। কখনো তোমরা ঘুরতে আসো তো তোমরা এখানেই থাকতে পারবে পাহাড়ের ওপরে, কারণ এখানে রিসর্ট আছে, হোমস্টে আছে, লজ আছে, মানে থাকবার প্রচুর জায়গা আছে এখানে, জানো তো। মানে পরিবেশটা খুব সুন্দর, তোমাদের খুব ভালো লাগবে। অনেক লোক বসতি এখানে পাহাড়ের ওপরে।
আমার এখানে 23 কিলোমিটার, মানে
এইদিকে ময়ূর পাহাড় চলে যাচ্ছে, দেখো বন্ধুরা, ওইদিকটা বামনি ফলস চলে যাচ্ছে, এইদিকে রাস্তাটা। আর আমরা যাচ্ছি প্রজেক্ট সাইড, মানে ড্যাম্পের সাইডটা আমরা যাচ্ছি। ওটা অযোধ্যা একদিনে ঘুরে দেখা যাবে না, কারণ এখানে অনেক দেখার জায়গা আছে। আর যেহেতু আমরা দেরি করে বাড়ি থেকে বেরিয়েছি, তো সেই জন্য তোমাদের সবটা শেয়ার করতে পারছি না, দেখাতে পারছি না। কোনো কোনো দিন আজকে তোমরা ড্যাম্পের সাইডটা দেখো, তাও নিচের দিকে নামতে পারবো না, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে যাবে আর কি নিচে নামতে নামতে। তো দেখো বন্ধুরা, এগুলোতে শীতকালে সব পিকনিক হয়, জানো তো, এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে পিকনিক হয়। আর এই দেখো আমরা এবার ড্যাম্পের দিকে ঢুকছি। এই দেখো ড্যাম্প, এটা হচ্ছে আপার ড্যাম্প। মানে এই জলেতে না, আমাদের এখানে এই জলেতে বিদ্যুৎ তৈরি হয়। শীতকালে এখানে লোকে একবারে ভর্তি থাকে, সবাই পিকনিক করতে আসে। এই যে দেখো পাহাড়গুলো কেটে কেটে এইভাবে এই ড্যামটা আর কি তৈরি হয়েছে। এই সমস্ত পাহাড়গুলোকে কেটেছে।
অনেকটা জল জমাইছে।
এটাই গাছ না?
ওখানে একটা বোর্ড মতো আছে দেখো, বুঝছো?
তখন আস্তে আস্তে দেখেছি আমি।
তো দেখো বন্ধুরা, নিচে আবার চাষাবাদ আর হয়, দেখো ওই দূরে দূরে আরো অনেক পাহাড় আছে না তো।
চশমাটা পরে দেখো, পুরো ক্লিয়ার দেখতে পাবে।
হ্যাঁ
চশমাটা খুলে দেখা যাচ্ছে না। হ্যাঁ, চশমাটা পরে দেখো, পরে দেখতে পাবে।
ওই দূরে মেঘের একদম যেন মিশে গেছে না তো বন্ধুরা, অনেক পাহাড় আছে, একদম সারি সারি পাহাড়, কিন্তু এই মেঘের জন্য দেখা যাচ্ছে না।
লাইফে প্রথম দেখছি ওইদিকে পাহাড়গুলো, জন্মে দেখতে পাই নাই। দেখো না,
মানে পুরো পাহাড়ে পাহাড় আর অন্য, এত পাহাড়,
ওটা কখনো আমি জন্মে দেখিনি ওই পাহাড়টা, ওই সাইডটা। এইটা চশমাটা পরলে আরো ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে।
প্রচুর পাহাড় আছে, প্রচুর পাহাড়, অনেক।
অত বড় সারিটা কিসের পাহাড় বটে?
ওগুলো সব বোধহয় ওই ঝালদা ফালদা সাইড, ওই সব সাইড হবে,
ঝালদা সামনে এখান থেকে, এটা তো মনে করো যতটা দূরে আমি তো 50-60 কিলোমিটার দূরে আছে ঝালদা। রাঁচির পাহাড়গুলো হবে হয়তো।
হতে পারে।
কি পাখিটা।
যে দেখো বন্ধুরা, আমরা এবার এই দিকটা থেকে আর ওইদিকে নিচটায় আর নামলাম না, যেখানে আর কি মিডল ড্যাম্প আছে, লোয়ার ড্যাম্প আছে, সেদিকে আর নামলাম না। এবার আর কি আমরা যেহেতু বেলা আর কি ঘুরিয়ে আসছে, তো সেই জন্য আর কি আমরা এবার বাড়ির দিকেই রওনা হচ্ছি। আর মিডল ড্যাম্প, লোয়ার ড্যাম্প, এদিকে ময়ূর পাহাড়, এখানে প্রচুর জায়গা আছে ঘোরার। এগুলো এক একদিন করে যখন আসবো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করবো। আর এগুলো হচ্ছে পিকনিক সিজনে আসলে না বন্ধুরা, খুব সুন্দর দেখা যায়, ঘোরা যায়, অনেক মানুষজন। এখন পুরো ফাঁকা ফাঁকা তো সেই জন্য। তো চলো আস্তে আস্তে আমরা এবার ঘর দিকে যাই। <laughs> আমি কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম আমি জানি না, তবে একটু একটু নিয়ে আর কি শেয়ার করেছি, নাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে না তো।
কিছুক্ষণ আগে ঘর ঢুকলাম, কটা বাজে? 7:30টার দিক করে ঢুকেছি, আর এখন 8টা বাজে। তো ঢুকে নিয়ে বর আগে আর কি একটু ধূপ জ্বেলে দিল, প্রদীপ আর না জ্বেলে শুধু ধূপ জ্বেলে দিল, হাত পা মুখ ধুয়ে নিয়ে আমিও হাত পা মুখ ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে গেলাম। চা বসিয়েছি, দেখো চা হচ্ছে। আর নিয়ে এলাম বাইরে থেকে হচ্ছে একটু চিকেন নিয়ে এসেছি, ভাবছি চিকেন করে রেখে দেবো একেবারে। তো একটু বেশি করে নিয়ে এসেছি যাতে কালকেরও হয়ে যায়, তো সেই জন্য চিকেনটা ওখানে ইয়েতেই আছে আর কি, বেসিনে রাখা আছে, ওটা ধুতে হবে। চপ আর সিঙ্গারা কিনে নিয়ে এসেছি, আর এটা আমি একটুখানি মুড়ি দিয়ে খাবো, আর বর বলছে ওনাকে শুধু খাবে, তার জন্য দেখো চাটনিও দিয়েছে, এই দেখো। তো খাবে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আর কি চিকেনটা ভাবছি রান্না করব। তো লুচি আছে, কিছুগুলো লুচি আছে জানো তো, ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি, লুচিগুলো ভাবছি গরম করে নেবো, দিয়ে আর কি মাংস দিয়ে খেয়ে নেবে চিকেনটা দিয়ে। আর আমি তো এখন মুড়ি খাচ্ছি, ওর সাথে তখন না হয় এক গাল খেয়ে নেবো। চলো চাটা ঝটপট করে খেয়ে নিই, পরে তোমাদের সামনে আসছি কেমন। তো এই যে বন্ধুরা দেখো ফাইনালি আমার chicken kosha রেডি। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে 11:20। তো এইবার chicken kosha যেহেতু রেডি, তো এইবার আর কি আমরা ডিনারটা করে নেবো। আর তো চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই যে আমার চিকেন কষার লুকটা কেমন হয়েছে কেমন। তো এই দেখো আমার লাল লাল chicken kosha কেমন হয়েছে বলো তো বন্ধুরা কালারটা। তো দেখতেই পেলে আমার চিকেন কষার লুকটা। তো চলো এবার আর কি খাবারটা খেয়ে নিই, আমরা রাতে ডিনারটা করে নিই, তারপরে ঘুমোতে হবে, অনেকটা রাত হলো। তো চলো ভিডিওটা আজকে আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।